আজ অনেকদিন পর রিফাত তার বাবার দেওয়া সেই কাজটা শেষ করতে পেরেছে। বিয়ের আগের সময় হলে কাজটা অনেক আগেই শেষ হয়ে যেত, কিন্তু এখন প্রীতির চিন্তায় কাজটা এত দেরিতে শেষ হলো। প্রায় 15 দিন পর সে তার বাসায় ফিরে যাচ্ছে। মূলত বাসায় ফেরার চাইতে প্রীতিকে অনেকদিন পর দেখবে বলে বেশি খুশি লাগছে। সে জানে না এখনও ওই বাসায় সবার কী অবস্থা। ঢাকা যাওয়ার জন্য রাতে বাসটাতে ওঠার ফলে সকালে ঢাকা পৌঁছে যেতে পেরেছে। রিফাত বাস থেকে নেমে চারদিকে একবার চোখ বুলালো। না, তাদের বাসার কাউকে দেখা যাচ্ছে না। কেউ নিতে আসেনি রিফাতকে। আজ রিফাত বাসায় ফিরবে এটা সে বাবাকে খবর দিয়েছিল, কিন্তু বাবা আসেনি। রিফাতের একটু মন খারাপ হলো। আগে রিফাত বাসা থেকে 2 দিন কোথাও বাইরে থাকলে বাবা মা পাগলামি শুরু করে দিত। কাজের জন্য ঢাকার বাইরে গেলে দুই দিনের দিন ফিরে আসতে হতো বাবা মায়ের পাগলামির জন্য। বাবা স্টেশনে এসে রিফাতের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতো। রিফাত বাস থেকে নামতে এসে জড়িয়ে ধরতো। অথচ আজ এতদিন পরে আসছে, তাও কেউ নিতে আসলো না। রিফাত বুঝলো বাবা মায়ের মনে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছে হয়তো, কিন্তু নিমেষে প্রীতির কথা ভাবতে গিয়ে মনটা ফুরফুরে হয়ে গেল। বাসায় গিয়ে বাবা মায়ের সামনে মনের থেকে ক্ষমা চাইবে রিফাত। অন্তত মন কোনোদিন ক্ষমা না করে পারবে না। মেয়েটির সাথে একটু বেশি অন্যায় হয়ে গিয়েছে। মন ক্ষমা করে দিলে বাবা মা রিফাতের কাছ থেকে আর মুখ ফিরিয়ে থাকতে পারবে না। এতে রিফাত নিশ্চিত। সে আর কিছু না ভেবে বাস থেকে নেমে পড়ল। এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিল। সকালে মন চোখ খোলার আগে পানির গর্জন কানে এলো। মন আর শুয়ে থাকতে পারল না। চিলে কোঠায় মই বেয়ে নিচে নেমে এলো। দরজার বাইরে প্রচণ্ড আওয়াজ। ছোট্ট রান্নাঘরটাতে মধ্যবয়স্ক চাচাটি কিছু বানাতে ব্যস্ত। মন কৌতূহলবশত বাইরে এত আওয়াজের কারণ জিজ্ঞেস করতে চাচার পাশে এগিয়ে গেল। চাচা, কিসের আওয়াজ এটা? মনে হচ্ছে খালের পানি, বলে চাচা রান্নাঘরের ছোট্ট কাচের জানালাটা খুলতে কয়েক গুণ বেড়ে গেল ভীতিকর শব্দটা। এই যে প্রচুর বৃষ্টি, চাচা জানালাটা খুলে মনের উদ্দেশ্যে আবারও বলে উঠল।
জানালা খোলার সাথে সাথে বৃষ্টির আওয়াজ আসতেছিল। মন আওয়াজের জন্য কিছু বুঝতে না পেরে এগিয়ে জানালার ধারে গিয়ে দেখল কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকার অনেক, মেঘে পুরো দিনের আলোটা আড়াল করে রেখেছে। চাচা, এত বৃষ্টির মধ্যে খালের পানি উঠে যাবে না তো? বৃষ্টির জোর দেখে মন চাচার উদ্দেশ্যে বলল। চাচা কফির পানি চুলার দিকে এগিয়ে নিতে নিতে বলল, চিন্তা নেই, খালের পানি এত উপরে উঠবে না। উপরের নিচের মতো জায়গাটা ছাপিয়ে নিচে নেমে যাবে পানিগুলো। বলতে বলতে জানালাটি বন্ধ করে দিল।
জানালা বন্ধ করার সাথে সাথে আওয়াজটার তীব্রতা কমে গেল। মুনের হঠাৎ দেশের ইচ্ছেটা তীব্রভাবে জেগে উঠল। এমন একটা স্বপ্নের মতো জায়গায় তার এই ইচ্ছেটা পূরণ করতে না পারলে তার আফসোস থেকে যাবে। সে নিজেকে আর দমিয়ে রাখতে না পেরে এক দৌড়ে সামনে এগিয়ে দরজা খুলে বেরিয়ে গেল বাইরে। বরফ শীতল বৃষ্টির পানি মুনের সারা গা মুহূর্তে ভিজিয়ে দিল। কিন্তু মুন সেদিকে পরোয়া না করে তারও দু পা এগিয়ে ক্রিকের দিকে তাকালো। ক্রিকের পানি মুনের ঠিক পায়ের কাছে উঠে এসেছে। প্রচণ্ড গর্জন ছেড়ে সামনের দিকে স্রোত আকারে ছুটছে পানিগুলো, পাক খাচ্ছে। সে আপন মনে বকবক করা ক্রিকের পানির এমন রুদ্র মূর্তি কল্পনাও আনতে পারেনি মুন। মুন দু হাত মেলে চারদিকে ঘুরতে লাগলো। আজকে ডাক দেওয়ার মতো কেউ নেই। এতদিন মায়ের জন্য দেশে এমন ইচ্ছেটা ভালোভাবে পূর্ণ করতে পারেনি, আর আজ এমন সুন্দর একটা দিন তার জীবনে আসবে তা সে কল্পনাও আনেনি। সামনের ঘরের কাচের জানালাটির ধারে বসে আদ্রিন প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্যটি পেন্টিং করছিল। হঠাৎ এরই মাঝে কোনো এক সাদা পরী দুহাত ছড়িয়ে বৃষ্টিতে ভেজার দৃশ্য দেখে তার চোখ আটকে গেল। সে তার পেন্টিংয়ের প্রকৃতির দৃশ্যের মাঝে পরীটিও স্থান নিল। অনেকক্ষণ যাবৎ জানালা দিয়ে সে সেদিকে মুচকি হেসে তাকিয়ে রইল। এরপর কিছু বুঝে উঠতে সে পেন্টিং শেষ করে সেটা নিজের ব্যাগে ঢুকিয়ে চাচাকে ডাক দিল। চাচা আসতে আদ্রিন মুনকে ঘরে ঢুকিয়ে ফেলার আদেশ দিল। চাচা গিয়ে মুনকে ডাকতে মুন কি বলল সেটা আদ্রিন বুঝতে পারেনি ঘর থেকে, কিন্তু চাচার হতাশ হওয়ার ভঙ্গিতে ফিরে আসতে দেখে আদ্রিনের মাথায় রাগ চড়ে বসল। সে ঘর থেকে বেরিয়ে বৃষ্টির মধ্যে গিয়ে মুনের পাশে দাঁড়ালো। আদ্রিনের কোনো কালে বৃষ্টি পছন্দ ছিল না। সে বৃষ্টিতে ভেজা পছন্দ করে না, কিন্তু তাই বলে অন্যের পছন্দের জিনিস আদ্রিন বারণ করবে সেটা কোনোদিন করেনি। কিন্তু আজ এ মেয়ের এত বেশি বৃষ্টিতে ভেজার আদ্রিনের সীমা লঙ্ঘনের মতো লাগছে। হয়তো এ মেয়ে নিজের বাসায় মা বাবার জন্য শখটা পূরণ করতে পারেনি বলে এখানে পূরণ করছে। আদ্রিনের মাথা ব্যথা বৃষ্টিতে ভেজা নিয়ে নয়, মেয়েটির শখটা অতিরিক্ত হয়ে গিয়েছে যা আদ্রিনের জন্য বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে। মুন চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছিল, যার ফলে পাশে কেউ এসে দাঁড়িয়েছে সে সেটা খেয়াল করতে পারেনি। এ মেয়ে ঘরে যাও, আদ্রিন ইংরেজিতে বলে উঠল। হঠাৎ কারো গম্ভীর কণ্ঠস্বরে মুনের পিলে চমকে উঠল। সে এতক্ষণ নিজেকে অনেক স্বাধীন মনে করে বৃষ্টিতে ভিজতে ভিজতে কল্পনার রাজ্যে পাড়ি জমিয়েছিল, কিন্তু মাঝখানে এই ইংরেজ ব্যাটা এসে তার শখের মধ্যে পানি ঢেলে দিবে তা তার ভাবনার বাইরে ছিল। মুন চোখ খুলে আদ্রিনের দিকে এক পলক তাকিয়ে আবারও চোখ বন্ধ করে ফেলল। এই ইংরেজ ব্যাটার জন্য তার এত সুন্দর কল্পনাতে ব্যাঘাত ঘটছে, তাই সে আদ্রিনের প্রশ্নে কোনো জবাব না দিয়ে আবারও চোখ বন্ধ করে আগের মতো প্রকৃতিতে মনোনিবেশ করল। মুনের এমন গা ছাড়া ভাব দেখে আদ্রিন রেগে মুনের হাত শক্ত করে ধরে একটানে ঘরের ভিতরে নিয়ে এলো। রোমান্টিক ব্যাপার স্যাপার। মুন চোখ লাল করে আদ্রিনের দিকে তাকিয়ে রইল। আদ্রিন না দেখার ভান করে মুনকে পাত্তা না দিয়ে নিজের ব্যাগ গোছাতে মনোনিবেশ করল।
এতক্ষণে বৃষ্টির ঘনত্ব কমে এসেছে। আদ্রিন পুরোপুরি ব্যাগ গুছিয়ে চাচাকে ডেকে সে চলে যাওয়ার কথা বলল। মুন তা শুনেও যেন শুনল না। তার কেন জানি আদ্রিনের উপর ভীষণভাবে অভিমান জন্মেছে। বলা হয় অভিমান শুধু আপনজনদেরই উপর জন্মে, কিন্তু মুনের কেন জানি এই এক রাতের পরিচয় এই মানুষটার উপর অভিমান এসেছে তা সে ভাবতে পারছে না। অথচ মানুষটার সাথে ভালোভাবে এক বাক্য কথাও এখনও বিনিময় হয়নি। মনে মনে ভালোবাসলে এমনই হয়। আদ্রিন ব্যাগ গুছিয়ে মুনকে পেরিয়ে বের হতে নিতেই চাচা এসে মুনের কথা জানাতে সে আর চোখে এক পলক মুনের দিকে তাকিয়ে বলে উঠল, গাড়িতে পেছনের সিট পড়ে আছে, যার ইচ্ছে উঠতে পারে, চাইলে শহর পর্যন্ত যেতে পারে। মুন বুঝতে পারল কথাগুলো তারই উদ্দেশ্য ছিল। এই ইংরেজ বেটা ছাড়া সে কোনো মতে নিজের বাসায় যেতে পারবে না তা ভেবে অভিমানে এক পাশে রেখে ওভাবে ভেজা শরীরে গাড়িতে উঠে পড়ল মুন। গাড়িতে উঠতে আদ্রিন গাড়ি না ছেড়ে নিজের ব্যাগে কি যেন একটা খুঁজে বের করে সেটা গাড়ির পিছনের সিটে বসা মুনের দিকে ছুঁড়ে মারল। মুন হাতে নিয়ে দেখতে পেল একটা বড় টাওয়াল। মুন সেটা না নিয়ে ওভাবে রেখে দিল। তার এখন ভীষণ রাগ পাচ্ছে মানুষটার উপর। মুনকে পশুর মতোই করছে সব। আমার গাড়ি ভেজালে ভুলেও নিব না, গাড়ি থেকেই ফেলে দিব বলে দিলাম। আমার সিট যাতে নষ্ট না হয়, না ভিজে। আদ্রিন ড্রাইভিং সিটে বসে সামনের দিকে দৃষ্টিপাত করে বলল। মুন বুঝতে পারল এ বেটা যা বলে তা অক্ষরে অক্ষরে পালন করে। এমনও হতে পারে অর্ধেক পথে গিয়ে সিট ভেজা দেখে মুনকে গাড়ি থেকে ফেলে চলে যাবে। তাই মুন আর না পারতে টাওয়েলটা টেনে নিতে আদ্রিন গাড়ি ছেড়ে দিল। গাড়ির মধ্যে কোনো বাক্য বিনিময় হয়নি ওদের। শহরে আসতে আদ্রিন গাড়িটা একপাশে থামিয়ে মুনকে নেমে যেতে বলল। মুন গাড়ি থেকে নামতে আদ্রিন মুনকে আর কিছু বলার সুযোগ না দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল। মুনের হঠাৎ করে ভীষণভাবে কান্না পেল। মানুষটা এমন কেন? মুন এক আকাশ পরিমাণ অভিমান আর কান্না মাখা চোখে আদ্রিনের গাড়িটা যাওয়ার দিকে অপলকভাবে তাকিয়ে রইল। দেখতে দেখতে গাড়িটা অদৃশ্য হয়ে গেল। আর কি দেখা হবে মানুষটার সাথে? আরে ভালোবাসা। যাই হোক, নেক্সট পর্ব আবার আসবে। ততক্ষণ আমার পেজের সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।